ফের বড়সড় অ্যাকশনের সম্ভাবনা। এইমাত্র জরুরি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জারি হলো কারফিউ। রাত 7টা থেকে সকাল 9টা পর্যন্ত কারফিউ জারি থাকবে এই জায়গাগুলিতে। বন্ধুরা, কি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিদেশ সচিবের তরফ থেকে যখন পাকিস্তানের সঙ্গে গত কয়েকদিন সংঘাত নিয়ে নানা ব্যাখ্যা দেওয়া হচ্ছে, ঠিক তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করলেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন 7 লোককল্যাণ মার্গের বাড়িতেই ওই বৈঠক হয়। তাহলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন 7 লোককল্যাণ মার্গে ওই বাড়ি বৈঠক হয়। যদিও ওই বৈঠক নিয়ে সেনা কিংবা প্রধানমন্ত্রীর কার্যালয়ের তরফে কিছু জানানো হয়নি। জোর চর্চা শুরু হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে আরও কোনো বড় অপারেশন যেতে পারে সেনাবাহিনী। আগেভাগে সেই পরিকল্পনা সম্পর্কে অবহিত করতে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন সেনাপ্রধান। পহেলগাঁও কাণ্ডের বদলা নিতে ভারতীয় সেনার প্রত্যাঘাতের পরে এই প্রথম মুখোমুখি হল মোদী ও সেনাপ্রধান। তাহলে এই পেহেলগাঁও কাণ্ডের পরে এই প্রথম মুখোমুখি হলো সেনাপ্রধান এবং নরেন্দ্র মোদী। এইবারে বদলা নিতে গতকাল বুধবার রাতে অমৃতসর সহ রাতের 15 জায়গায় বিমান হামলা চালানোর চেষ্টা চলেছিল পাক সেনা, কিন্তু ভারতীয় সেনার হাতে থাকা S-400 সেই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে, পাকিস্তানি ক্ষেপণাস্ত্রকে ভোঁতা করে দিয়েছে। উল্টে ভারতীয় সেনা লাহোর সহ পাকিস্তানের একাধিক শহরে সকালে ড্রোন হামলা চালিয়ে পাক সেনা রাডার সিস্টেম ধসিয়ে দিয়েছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠছে। কেন্দ্রীয় সরকারের তরফে একাধিক মন্ত্রী ইতিমধ্যেই বার্তা দিয়েছেন, পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন এখনও শেষ হয়নি, বরং তা চলবে। সেই বার্তার মাঝে প্রধানমন্ত্রীর সঙ্গে সেনাপ্রধানের বৈঠক যথেষ্ট অর্থবহ বলে মনে করেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তাহলে সেই বার্তার মাঝেই প্রধানমন্ত্রীর সঙ্গে সেনাপ্রধানের বৈঠক যথেষ্ট অর্থবহ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ ভারত সীমান্তে জারি করা হলো কারফিউ। কেন্দ্রের নির্দেশ, রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে কড়া নজরদারি চালানো হচ্ছে। জেলা শাসকদের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সীমান্তবর্তী অঞ্চলে জনসাধারণ চলাচলই সীমিত থাকবে। সন্ধ্যা 7টা থেকে সকাল 6টা পর্যন্ত কঠোরভাবে কারফিউ পালন করতে হবে। কেউ নির্দেশ অমান্য করলেই কঠোর আইন ব্যবস্থা নেওয়া হবে। তাহলে কারফিউ চলবে সন্ধ্যা সকাল 7টা থেকে 6টা পর্যন্ত। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।